কোলাঘাটের শিক্ষকের অকাল মৃত্যুকে কেন্দ্র করে তমলুকে তীব্র বিক্ষোভ। কোলাঘাট ব্লকের আড়িসান্ডা হাই স্কুলের রসায়ন বিভাগের জনপ্রিয় শিক্ষক সন্তোষ কুমার মণ্ডলের অকাল প্রয়াণকে কেন্দ্র করে সোমবার বিকেলে তমলুক শহরে উত্তাল প্রতিবাদে ফেটে পড়লেন মাধ্যমিক শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির সদস্যরা। বিক্ষোভ মিছিল শেষ হয় পূর্ব মেদিনীপুর মাধ্যমিক বিদ্যালয় পরিদর্শক দপ্তরে। সেখানে বিদ্যালয় পরিদর্শক পলাশ রায়ের হাতে তিন দফা দাবিসমূহ সম্মিলিত এক স্মারকলিপি জমা দেন সংগঠনের নেতৃত্ব। এসটিএর প্রধান দাবিগুলি হল মৃত শিক্ষকের স্ত্রীকে অবিলম্বে স্থায়ী সরকারি চাকরি প্রদান, পরিবারকে 5 কোটি টাকা আর্থিক ক্ষতিপূরণ, এসএসসি 2016 প্যানেলে সমস্ত যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীকে পুনর্বহাল। বিক্ষোভে অংশগ্রহণকারীরা অভিযোগ করেন, 2016 সালের এসএসসি প্যানেলে দুর্নীতি ও পরবর্তী চাকরি হারানোর মানসিক চাপেই শিক্ষকের মৃত্যু হয়েছে। এই মৃত্যুর জন্য পূর্ণ দায় রাজ্য সরকারের। আজ সকালে সংগঠনের প্রতিনিধি দল মৃত শিক্ষকের পরিবারের সঙ্গে সাক্ষাৎ করে তাদের পাশে থাকার আশ্বাস দেন। বিকেলে মানিকতলায় ডিআই অফিস চত্বরে শিক্ষক শিক্ষাকর্মীরা ফেস্টুন প্লাকার্ড হাতে মিছিল করে প্রতিবাদ জানান। এই কর্মসূচিতে নেতৃত্ব দেন জেলার সম্পাদক শম্ভু মান্না, সহ সম্পাদক শেখর রঞ্জন মাইতি, জেলার সহ সভাপতি গুরুপ্রসাদ জানা ও ভুক্তভোগী শিক্ষক অভিজিৎ সামন্ত সহ প্রমুখেরা। শম্ভু মান্না জানান, রাজ্য সরকারের দুর্নীতি ও আদালতের ন্যায় বিচারের অভাবের কারণে শত শত যোগ্য শিক্ষক আজ পথের ধুলোয় গড়াগড়ি খাচ্ছেন। সন্তোষবাবুর মৃত্যু সেই দুর্নীতির করুণ ফল। এর আগে পশ্চিম মেদিনীপুরের শিক্ষক সুবল সরেনেরও একই কারণে মৃত্যু হয়েছে এবং তিনি আরও জানান, মুখ্যমন্ত্রী ও শিক্ষামন্ত্রীর কাছেও একই দাবিপত্র পাঠানো হয়েছে।
আজ মাধ্যমিক শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতি এসটিএর তরফ থেকে পূর্ব মেদিনীপুর ডিআই অফিসে আমরা বিক্ষোভ কর্মসূচি এবং ডিআইয়ের নিকট ডেপুটেশন সংগঠিত করলাম। আপনারা সবাই জানেন যে এসএসসি 2016-র প্রথম এসএলএসটির যে প্যানেল বাতিলকে কেন্দ্র করে সারা রাজ্য তথা দেশ জুড়ে আজকে নানান ধরনের প্রশ্ন উঠেছে এবং যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীরা আজকে চূড়ান্ত হতাশায় তাদের প্যানেল বা চাকরি বাতিল করার ফলে। আমরা দেখলাম সম্প্রতি গত শনিবার আমাদের এই পূর্ব মেদিনীপুর জেলার কোলাঘাট ব্লকের আড়িসান্ডা হাই স্কুলের যোগ্য একজন শিক্ষক রসায়ন বিদ্যার, তিনি সন্তোষ কুমার মণ্ডল, এই অবসাদে এবং এসএসসি পরীক্ষা যে ছিল 14 তারিখ, সেই অবসাদে এবং তার উৎকণ্ঠায় তিনি চূড়ান্ত অসুস্থ হন এবং তিনি যেহেতু একজন জনপ্রিয় শিক্ষক, তার শিক্ষকতা বাস্তবিকই সেই জায়গায় দাঁড়াবে কিনা সেই উৎকণ্ঠা থেকেই তিনি অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হন এবং তিনি শেষ পর্যন্ত মারা যান অপারেশনের সময়। এই অকাল প্রয়াণের দায় আমরা মনে করি রাজ্য সরকার এবং তারা যে চুরি দুর্নীতি করেছে, এই অকাল যে পরিণাম হলো তার দায় যারা অল আর ফ্রড বলে চিৎকার করেছে এই দায় রাজ্য সরকার, বিচার ব্যবস্থা তাদেরকে নিতে হবে এবং সেই দাবি জানিয়ে আজকে আমরা ডিআই অফিসে ডেপুটেশন যেমন করলাম, সাথে সাথে আমরা আজকে সকালবেলায় এই মৃত শিক্ষকের বাড়িতে তিনজনের প্রতিনিধি দল দেখা করে এসেছি। তার বাড়ির পাশে আমরা থাকার আশ্বাস দিয়েছি। আমরা আজকে যে তিনটি দাবি করেছি, এক হচ্ছে এই মৃত পরিবারকে 5 কোটি টাকা ক্ষতিপূরণ দিতে হবে, দ্বিতীয়ত তার স্ত্রী, তাকে স্থায়ী সরকারি চাকুরি দিতে হবে এবং সবশেষ 3 নম্বর যে দাবি আমরা করেছি যে অবিলম্বে যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীদের সবার চাকরিতে পুনর্বহাল করতে হবে। এই দাবি মাননীয় ডিআইয়ের কাছে রেখেছি। আগামী দিনে আমরা শিক্ষামন্ত্রী, মুখ্যমন্ত্রী এবং ডিএমের কাছেও এই দাবিটি রাখব। আজকে আমরা এই ডেপুটেশন দিলাম, সাথে সাথে মানিকতলা এলাকায় মাতঙ্গিনী মূর্তির পাদদেশ এলাকায় এটি বিক্ষোভ মিছিল সংগঠিত হলো। আমি মাধ্যমিক শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির পূর্ব মেদিনীপুর জেলা সম্পাদক শম্ভু মান্না, এছাড়াও আমাদের সমিতির অন্যান্য নেতৃবৃন্দ রয়েছে।